নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 এখন ইতিহাসের সৃষ্টি অপেক্ষায়। 47 বছর বিশ্বকাপ ইতিহাসে প্রথমবারের মতো এমন এক ফাইনাল হতে যাচ্ছে যেখানে নেই অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা নিউজিল্যান্ড। তিন চিরচেনা শক্তিধর দল এখন ট্রফির লড়াই থেকে ছিটকে গেছে। ফলে ভারতের মুম্বাই রোববার 2 নভেম্বর মুখোমুখি হয়ে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা ও ভারত, যারা দুইজন প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। এতদিন নারী ক্রিকেটের অস্ট্রেলিয়া ছিল একচ্ছত্র আধিপত্য একবার, কিন্তু এবার ভাগ্য তাদের সঙ্গে ছিল না। গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় নিউজিল্যান্ড আর সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডকে। বৃহস্পতিবার 30শে অক্টোবর রাতে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার রেকর্ড গড়া পরাজিত করেছে ভারত। তাদের দেওয়া 339 রানের বিশাল লক্ষ্য তাড়া করে জয় ছিনিয়ে নিয়েছে হারমানপ্রীতদের দল। এতে মাত্র তৃতীয়বারের মতো ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল উঠে এলো ভারতের। আগে দুইবার অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের কাছে শিরোপা হারলেও এবার জিততে হবে পারফরমেন্স, তারা এখন শিরোপার অন্যতম দাবিদার। আগামী 2 নভেম্বর বিশ্বকাপের এই মেগা ফাইনাল। সাম্প্রতিক সময়ে ভারতের ক্রিকেট চলছে সাফল্যের স্রোত। পুরুষ দল জিতেছে টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন ট্রফি, এশিয়া কাপ। এবার নারী দলও ইতিহাস গড়ার মঞ্চ। অন্যদিকে দক্ষিণ আফ্রিকায় নারী দল চাইছে প্রথমবারের মতো বিশ্ব ক্রিকেট সেরা হতে।